নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে সমর্থন করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আমি আজকে আপনাদের একটা প্রতিবেদন দেখাবো, একজন মহিলা যিনি ক্যামেরার সামনে যে ভাষায় কথা বলছেন, যদিও প্রত্যেকটা শব্দ হয়তো তিনি যে চয়ন করেছেন সেটার সাথে আমি সহমত নই। মুখ্যমন্ত্রী সম্পর্কে তিনি বিস্তর বলেছেন, তার কাজের পদ্ধতি এবং যার সম্পর্কে আমি বলছি, তিনি দীর্ঘদিন এই মুখ্যমন্ত্রীর পাশে থেকে লড়াই আন্দোলন করেছেন বামেদের বিরুদ্ধে। বামেদেরকে 2011-তে যে রাজনৈতিকভাবে পরাজিত করা হলো, তার একজন শরিক বলতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দীর্ঘদিন রাজনীতিটা করেছেন। কিন্তু যে বিষয়টা তার মুখ থেকে উঠে এসেছে সেটা চমকপ্রদ এবং বেশ তাৎপর্যপূর্ণ। তার পুরো বক্তব্যটাই তার মুখ থেকে আমরা শোনাবো, শোনালে বুঝবেন যে তিনি বলছেন যে তার কাকা অনেক করে তাদেরকে বুঝিয়েছিলেন, তাকে বুঝিয়েছিলেন যে তোরা কাকে আনছিস, তখন তিনি শোনেননি, বোঝেননি এই বিষয়টা যে সত্যি কাকে আনছেন। আসলে বামেদের সেটব্যাকটা হচ্ছে 34 বছর রাজত্ব করা। দেখুন, ভালো জিনিস যত ভালোই হোক প্রতিদিন সেটা ভালো লাগে না, এটা বিজ্ঞানের বিরুদ্ধে। তো বামেরা 34 বছর রাজত্ব করেছে, একটার পর একটা মাইলস্টোন তারা দিয়ে গেছে। প্রান্তিক শ্রেণীর মানুষ, মুটে মজুর এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য যেভাবে নিরন্তর কাজ করেছে, আস্তে আস্তে মানুষের একটা স্বাভাবিক প্রবণতা, আজকে হয়তো একটা নতুন কিছু পেয়েছে, তার জন্য একটা উন্মাদনা, একটা আনন্দ থাকে, কিন্তু সেটা আস্তে আস্তে সময়ের সাথে থিতিয়ে যায় এবং তারপরে তাদের মধ্যেই একটা এমন প্রতিক্রিয়া আসে, দিয়েছে দিয়েছে, তাতে এমন কি বড় কাজ করলো। তাছাড়া কিছু মানুষ তো অবশ্যই বামেদের এই প্রবল প্রতাপের সুযোগ নিয়ে একটা শ্রেণী যারা এই ক্ষমতাটাকে ব্যবহার করেছে, তো সেই ছোট একটা শ্রেণীর জন্য একটা অংশ তো অবশ্যই বিরূপ ছিল, তো তাদের মধ্যে ইনিও হয়তো একজন। কিন্তু এখন বুঝছেন যে বামেরাই ভালো ছিল, কাকে তারা আনলেন। আমি আর কথা বাড়াবো না, তার মুখ থেকে শুনুন কি ভাষায়, কি বডি ল্যাঙ্গুয়েজে তিনি এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে একত্রিত হয়ে বা তাদেরকে সমর্থন করে রাস্তায় নেমেছিলেন এবং তাকে যখন জিজ্ঞাসা করা হয় বিভিন্ন কথা এই সরকার সম্পর্কে, কি ভাষায় বিষোদ্গার করেছেন, মনে রাখবেন ইনি একজন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়াই করা সৈনিক। শুনুন, আমাদের সমস্ত দিকে নজর থাকবে, এমন প্রতিবেদন আপনাদের সামনে আরও আনবো। আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আমিও সেই দলে ছিলাম, আমিও ওনার হয়ে কাজ করেছি, ওনার মনে থাকবে না হয়তো। ওনার জন্যে আমি আমার মানে গালাগালি শুনতে হচ্ছে, যেটা আমি কখনো দিই না। উনি যখন রাইটার্স বিল্ডিংয়ে গেছিলেন, আবেগে আমি আপ্লুত হয়ে গেছিলাম। আমার কাকা একটা কথা বলেছিলেন, তোরা কাকে আনছিস? আমি বললাম, কাকা ওনাকে আমি চিনি, খুব ভালো সিম্পল। কাকা বলেছিলেন যে তোরা কিন্তু সঠিক লোক বিচার করিসনি। আজ আমার কাকা এখনও জীবিত। কাকাকে আমি বলেছি, কাকা এই কাকে আমরা নিয়ে আসলাম যে 13 বছরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের যেমন শরীরে কোষ কোষ, প্রত্যেকটা কোষ, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, কি বলবো, সবেতেই উনি সমস্ত জায়গায় উনি দুর্নীতিতে ভরিয়ে দিয়েছেন। তাই বলি, তোমায় রাইটার্স বিল্ডিং নিয়ে গেছিলাম আদর করে, তোমাকে নবান্ন থেকে আমরা ছুঁড়ে ফেলে দেবো। অপেক্ষা করো সেই দিনটার মুখ্যমন্ত্রী, তোমাকে রাইটার্স বিল্ডিং থেকে যেরকম তোমাকে নিয়ে গেছি, নবান্ন থেকে এই জনতা, এই ডাক্তার, সমগ্র বিশ্ব তোমায় ছুঁড়ে ফেলবই ফেলবো, ফেলবই ফেলি। মিডিয়াগুলো খুললেই দেখা যাবে উনি 10 লক্ষ টাকা অফার করেছেন। কালকে আবার কি বলেছেন? কালকে বলেছেন যদি মেয়ের স্মৃতিতে উনি কিছু করতে চান, আরে আমি কি সেই রাজা সোনা থুতে থুতে নিজের মেয়েকে সোনা করে দেবো? সেই রাজা যখন নিজের মেয়ে সোনা হয়ে যায় তখন বলেছিল, হায় আমি কেন চেয়েছিলাম সব সোনা হয়ে যাক, আমার জ্যান্ত মেয়ে, আমার হাড় মাংস গড়া মেয়ে, আমার আবেগী মেয়ে আজকে মূর্তি হয়ে যাবে, সে সোনার হোক আর প্ল্যাটিনামের হোক, আমি কি মা হয়ে মানবো? আপনি মা না হন, আপনি তো একজন মেয়ে। মেয়ে মানেই তার মধ্যে নাম থাক মমতা। আপনার নামটা যে কি করতে দিয়েছে, ঘেন্না হয়। মমতাটা শব্দটা শুনলেই না ঘেন্না আসে। তো আমি বলি, আপনি কিন্তু ভয় পেয়েছেন। আপনি ভেবেছেন বিজেপি লড়ছে, আপনি ভেবেছেন বামফ্রন্ট লড়ছে, লড়ছি আমরা জনসাধারণ, যারা আপনাকে ওইখানে বসিয়েছি। যে লক্ষ্মীর ভাণ্ডার আপনি গর্ব করেন আপনি দিয়েছেন, আপনি কি দিয়েছেন? আমরা আমাদের ট্যাক্সের টাকায় দিয়েছি, আমরা দিয়েছি। আপনি কি দিয়েছেন? আপনার ওই টালির চালের বাড়িতে আমি বহু গেছি, আপনি জানেন। ওই টালির চালির বাড়ি থেকে আজ আপনারা সব ভাই ফুলে ফেপে হরিশ চ্যাটার্জি স্ট্রিট পুরো আপনারা গিলে খেয়েছেন। আপনি আবার সাদা শাড়ি পরে ভাবেন লোকের চোখে ধুলো পড়েছে। সবাই সব জানে, সবাই সব জানে, আমরা সব জানি, পুরো দুনিয়া জানে, অশিক্ষিতরাও জেনে গেছে আপনার ওই লক্ষ্মীর ভাণ্ডার কিছুতেই আপনার দেওয়া নয়। আর যদি আপনি দেনও, কোনোদিনও দেনও, ধিক্কার ওই পয়সায়, আজও নিইনি জীবনে। আপনি বলছেন উৎসবে ফিরে আসতে, আমি আবারও বলি উৎসবে তো ফিরবই। বানানটা পাল্টে দিন, হস্যু খণ্ডত্ব ড্যাশ তালবস্য ব, তালবস্য সব মানে নিশ্চয়ই জানেন, আর আপনি তো অনেক কিছু জানেন না, তাহলে বলি সব মানে মৃতদেহ। আপনি তো এপাং ওপাং ঝপাং, তার সঙ্গে আপনারা সাগরেদরাও না বুঝে হ্যাঁ হ্যাঁ করে নাচছে, পয়সার জন্য মেরুদণ্ড বেচে দিয়েছে, কি পাবেন? একটা জিনিস জানবেন, সবার ওপর ঈশ্বর আছে, ঈশ্বর কাউকে ক্ষমা করে না। আপনার এই মেরুদণ্ডহীন ডাক্তার, আপনার পারিষদ, আপনার এই সাপোর্টার লোকগুলো, কাউকে ঈশ্বর ক্ষমা করবে না, আমরা তো করব না। এই লড়াই চলছে, চলবে, আমরা উৎসবে ফিরবো, মা আসবে, মাকে পুজো করবো, মায়ের প্যান্ডেলে পুজো হবে, জামা কাপড় পরবো না, আপনার ওই না, ওই বুর্জ খলিফা হয়েছে, ওই ওখানে সুরুচিতে কি একটা হয়, আমি যাইনি কোনোদিনও, হয়েছে। আপনারা তো প্যান্ডেলে চমক দেখান, আপনারা রাজনৈতিক ব্যবসা করেন, আপনারা দুর্গা পুজোটাই ব্যবসা করেন, আপনারা জোর করে লোকের থেকে টাকা নেন, সব খবর আমরা জানি, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেন। ওই চমক আমরা দেখি না, আমরা মায়ের আবেগ দেখি, মায়ের প্রতি ভক্তি দেখি, সেটা আমরা দেখাবো। কিন্তু ওই প্যান্ডেলে যেটা মহিষাসুর বধ হয়েছে, মা করেছেন, ওই মা আপনাদের বধ করবে, এটা আমি শিওর। তাই আমরা আপনার তথাকথিত উৎসবে নেই, আমরা প্রতিবাদে আছি, আমরা শকুনের উৎসব।